আমার বিয়ের ফুলশয্যার খাট কি দিয়ে সাজানো হবে?
বলছে জবা ফুল দিয়ে সাজাবো। এইটা আবার
জবা ফুল দিয়ে সাজানো হবে। ওয়াও, কালী ঠাকুর তো আমি। জবা হয়ে উঠনা ফুটে মন।
তোর তো আর আমাদের সাথে ছবি টবি তুলতে লাগে না, তুই চলে যা।
কেমন আছো? খুব ভালো। কত
মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আরো একটা ব্লগ নিয়ে চলে এসেছি, সেজে গুজে চলে এসেছি অন the স্পটে Ritushree র রিসেপশনে। তো মা আর আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, দিদি আসবে বলে। এখান দিয়ে সোজা হেঁটে এত বারবার ফোন করছে, আমি ব্লগটা শুরুই করতে পারছি না, কি হচ্ছে না হচ্ছে বুঝেই উঠতে পারছি না। এখন যাব দিবাই আর জামাইবাবুর জন্য ওয়েট করছি। দিবাই জামাইবাবুর ওই তরফ থেকে, মানে Ritushree র হাজবেন্ড অর্থাৎ দাদার তরফ থেকে নিমন্ত্রণ, আর আমাদের তো কন্যা যাত্রী, কন্যা যাত্রী বস, আমরা কন্যা যাত্রী। তো আমরা এন্ট্রি নিলাম Ritushree বউ ভাতে।
আয় ভাই তাড়াতাড়ি, আমি একা একা হয়ে গেছি।
আর বাকি সবাই কোথায়?
বাকিরা এখনো আসেনি, আসছে।
এই আমরা হচ্ছে কনে যাত্রী, এ হচ্ছে ছেলের পক্ষ।
হ্যাঁ, তুমি ছেলের পক্ষে?
এটা কি?
ও আচ্ছা আচ্ছা, দাদা বন্ধু হয়? ও
হ্যাঁ হ্যাঁ, তোরা লেহেঙ্গা পরেছিস, আমি পরেছি শাড়ি।
Very good.
Just ভিড়টা দেখো এখানে। কি সুন্দর লাগছে। দাঁড়া, এ ওই ভিডিওটা বানানো হয়নি।
তুই ঢাকা পড়ে যাচ্ছিস সব।
এটা দাও।
কি করবো, কোথায় দেবো তোর মুখে?
আ
আসতে
এটা এটার মধ্যে কিছু নেই। এবার ওটা দাও। দে আটটু। হ্যাঁ, মা এটা খাচ্ছিল। কি ধনে পাতা, মনে পাতা নাকি তুলসী পাতা?
ধনে পাতার মতো তো মনে হচ্ছে না, অন্যরকম গন্ধটা।
তুলসী পাতা ঠিকই আছে, তুলসী পাতা দিলে ঠিক আছে। নাও না, আমি খাবো না। খালে দেখে দাঁড়া ভাই, আমি বসি। আমরা চিংড়ির কম্পিটিশন লাগিয়েছি, আমি, মা আর দি ভাই। তোকে দেখা। আর গান শুনছি আর চিংড়ি মাছ খাচ্ছি। চিংড়ি ফ্রাই, চিংড়িটা হেভি হয়েছে। এখানে রয়েছে হলো মকটেল, আর এদিকে চা, আর এদিকে গান হচ্ছে।
হ্যাঁ আমিও তুলে
আর এই মাঝখান দিয়ে আমরা সোজা হেঁটে যাবো। চল এদিকে চল। আমরা এখন যাচ্ছি যে খাবার ওখানে কিরকম ভিড় ওটা দেখতে।
আমাকে ওই ক্লিপগুলো দিবি? হ্যাঁ হ্যাঁ একটু দিস না রে, এমন করিস কেন?
না কেন দেবো, তুই কিসে নিবি? হোয়াটসঅ্যাপ নেই তো আমার।
আরে কপিরাইট হবে না, মেসেঞ্জারে দিবি।
কপিরাইট? মেসেঞ্জারের কোয়ালিটি ভালো পাবি,
সত্যি আমিও একটা আইফোন কিনবো ভাবছি।
আস্তে আস্তে দেখে নিস। যে কি সব করছে সেটা কি সবাই জানে? আগে বলো।
এ দেখ ব্লগার এরা
হ্যাঁ,
আই একটা ককটেল খাই।
আবার ককটেল।
খাবি?
ককটেল
এই মাংস
চ চ।
খেয়ে খেয়ে তো পেট ভরেই ফেললি এটা খেয়ে খেয়ে।
আরে খাবো একটুখানি টেস্ট করবো।
ককটেল বানানো হচ্ছে,
তিনটে তিনটে
কি বানাবে, কি খাবে,
আমাদের তিনটে।
বানান না।
এই তোমারটাই বানাও, আমার জন্য নিতে হবে না, তোমার জন্য টেস্ট করে নেবো।
কোনটা খাবে? আমিও তো
তুই আর দিবি না, বলবি টেস্ট করার কোনো অপশন নেই, একবারই খাবো আমি। এইটুকুনি জিনিসে
এই যেখানে বানানো হচ্ছে তুলসী পাতা দিয়ে, তুলসী পাতা
এ বাবাই
এটাই ভালো রে,
এটাই ভালো। তুলসী পাতার জুস খাওয়া হবে এখন, সবাইকে শুদ্ধ করা হবে। এরপর এটা কি দিলে? আচ্ছা এগুলো বড়। আচ্ছা তোমরাই কমেন্ট করো এটা কি তুলসী পাতা নাকি? এটা বলছে আমার বিয়ের ফুলশয্যার খাট কি দিয়ে সাজানো হবে?
বলছি জবা ফুল দিয়ে সাজাবো। এইটা আবার
জবা ফুল দিয়ে সাজানো হবে। ওয়াও, কালী ঠাকুর তো আমি।
মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, এই গানটা করবি।
ব্যাকগ্রাউন্ডে এই গানটা হবে।
সুমন দেখছিস কালকে?
হ্যাঁ
আরে সবুজ যেটা দিলে
লিকুইড লিকুইড যেটা
লিকুইড, এটা তো ইয়ে।
আরে মিন্টের ফ্লেভার, তাই তো ওটা মিন্ট ছিল। শান্তি।
আরে একটু পরে বল।
আরে পাতাটা না,
আমরা এখানে কি করে এটা বানাতে হয় সেটা দেখছি। কালকে অবিতা দোকান দেবে আর আমি সেল করব, বলবো যে সেল সেল সেল।
হ্যাঁ হ্যাঁ এটা কি আছে? গ্রিন মিন্ট। হ্যাঁ মিন্টেরই ছিল। ঠিক আছে, ও দোকান দেবে,
এই যে কালকে এটা দোকান দেব, দোকান দেব।
লাগছিল অনেকটা।
মা বলছে, মা বলছে তুলসী পাতা দেয়, যাবে খেতে যাবে?
পুদিনা পাতা।
গোপাল খাবে।
চলো তাহলে।
ভালো বলেছি গোপাল।
ও আচ্ছা ঠিক আছে, পরে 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 আমি কয় সার্থককে বলে দে।
তুমি বসবে? বসবে? পরেরটা দেখো হয়ে যাবে। এটাই বসো, এটাই বসে যাও। পরের টেবিল প্রীতিরা আছে। কে কে বসেছে? কুশ বসেছে, প্রীতির মা মানে আন্টি বসেছে, সুচরিতা বসেছে, এদিকে সুচরিতার মা, আমার মা আর আমি বসেছি। তো এখানে ব্লগ শুরু করব। অলরেডি পাশের ব্যাচে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর এখানে অনেক ভিড়। প্রীতিরে পরের ব্যাচে বসবে। তো চলো খাওয়া শুরু করা যাক। এটো নেই এখানে। বল কি বলছিস?
তুমিও এইভাবে বলছো কাকিমা যে বেশি করে করুন।
হ্যাঁ কেন কি হয়েছে? এই তোর ভিডিও করবো তো?
না দাঁড়া, তোর ভিডিও দিকে বসে।
তা এর পরের
ছাব্বিশ সাতাশ সালের আগে হচ্ছে না।
এ বাবা, এই দুই বছর লেট হয়ে গেল কেন তোর? সবার আগে হওয়ার কথা ছিল এর বিয়ে, সবার আগে না, জ্যোতির পরে, জ্যোতির পরে আইভিরও আগে।
সবার আগে একদম।
আরেকটা পেপার দিতে বলবো?
হ্যাঁ দেবে না, আরেকটা পেপার দিতে পারো নাহলে
আলাদা সবাই পদ্মপাতা নিয়েছে, বাট আমি পদ্মপাতা নিইনি। এক হাতে কি খুলতে পারবো? পারবো না।
সায়ন Ritushree
দিয়েছে, দেখিয়ে দিই মেনু কার্ডটা কি কি দিয়েছে। ফিশ ফ্রাই, স্যালাড, মটরশুঁটি কচুরি, চানা পনির মশলা, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, ফুলকপির রোস্ট, কাতলা ভাপা, ফ্রাইড রাইস, মটন কষা, চিকেন কষা, ফ্রুট চাটনি ও পাঁপড়, রাবড়ি, নলেন গুড়ের সন্দেশ, আইসক্রিম, পান। পেট ভরে খাও। আশা করি শরীরটা খারাপ না হোক, ভালো করে খেতে পারি, মজা করতে পারি। যে আইটেমটা বলেছিলাম সেটা দিয়েছে।
তুই কত মাঝে পাতলি
হুম
কি খাই
হুম ভেটকি মাছ। আচ্ছা, নেক্সট চলে এসছে মটরশুঁটি কচুর একটা কি যেন ছিল।
ওঠা যাচ্ছে না, খুব অসুবিধা। ওই ইয়েতে বংশীদের মতন সিঁড়িগুলো চাপা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোনো দিনের ঘর, পুরোনো দিনের বাড়িগুলো এরকমই হয়।
খাড়া সিঁড়ি।
তো টেস্ট করতে হবে, তো এটা শুধু মাছ অনলি নিয়ে নিয়েছি। তোর সঙ্গে একটা ভালো ছবি নেই আমার। এই তোর এই এই ইয়ে
ওই
তোর এই শাড়িটায় হাতায় কাজ ছিল না,
ওর উল্টো হয়ে গেছে।
খুলে ফেলেছিস ওটা?
ব্লগ গুলো ছাড়বে কবে?
ব্লগ ছাড়া হবে।
Hi guys, I am back.
আয় কয়জনকে পাঠালি রাজদীপ? কয়জন?
তোমায় নিয়ে এগারো জনের।
এগারো জনকে? ও আমায় নি, ও বলছে আমায় নিয়ে এগারো জন। আমি তোর থেকে অনেক বড় ভাই। এ ভাই তোকে হেব্বে লাগছে। হ্যাঁ সত্যি খুব সুন্দর লাগছে। হ্যাঁ ও ভাইয়ের করবে করবে, নিজের লাইন নিজের লাইন রয়েছে।
হ্যাঁ
ও দাদা বলো বলো বলো, ও দাদা আমাকে বলো, আরেকবার বলো।
লজ্জা করে খাবি,
লজ্জা করে খাবি।
আমি রাইস মাইস তো খাচ্ছিই না, মাংস নিয়ে মরেছি।
আমার ভাতও রয়েছে।
আমি কুশ আর দাঁড়া, কুশ আর ইয়ে প্রীতির মা আন্টির ইয়ে নিয়ে নিয়েছি আইসক্রিম, কারণ কারণ আমার আইসক্রিম ফেভারিট। আর এই ব্যাচটা যারা বসবে, যারা আইসক্রিম খাবে না, আমাকে দিয়ে দেবে। আমাকে দিয়ে দিবি, আমাকে দিয়ে দেবে, এ আমাকে দিয়ে দিবি, এ আমাকে আমাকে ইয়ে দিয়ে দেবে।
আমি খাবো ভাই, তোকে দেবো কেন? হ্যাঁ,
কি মজা। এটার মধ্যে তিনটে আইসক্রিম, এত কিছু নিয়ে আমার ব্যাগে আর জায়গা নেই।
আমাদের সাথে নেহা আবার খেতে বস।
হ্যাঁ ও সুজল দা, তুমি কি তুমি কি এ হাতটা সরা। সুজল দা, তুমি কি আইসক্রিম খাও?
না, খাই না।
খায়?
হ্যাঁ, আমি দুটো খাই, একটাতে হয় না। তোরটা নেবো
ওই দেখে তো আমি আমি এখান দিয়ে স্ক্যাম করছি। না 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 না,
করতে পারি মেকআপ আর্টিস্ট সাথে।
ঠিক আছে,
আমি আছি তো।
ছবি তোল, ছবি তোল।
এই বসবো।
বলো কিছু একটা বলো। আমার বিয়ে কবে খেতে চাও? আমার বিয়ে
আমার তো কালকে হলেই ভালো হয়।
হ্যাঁ,
কালকে ডেট নেই বিয়ের। বল জোরে বল।
তোর বিয়েতে সুজলদা খুব কাঁদবে।
হ্যাঁ, আর সঞ্জুদা কাটবে না?
আমরা আমরা দুজন মিলে কাটবো, আমরা দুজন মিলে কাটবো।
দিয়ে আসবো নাকি মাকে তো বললাম ছাড়। আমার ফোন কোথায়?
ক্যা হুয়া?
আমার ফোন এই নে।
এই টাটা দিয়ে দাও সবাই।
চ্যাপটা হয়ে যাবো।
এই আমি বেরিয়ে যাচ্ছি, সবাই টাটা দিয়ে দাও।
বেরিয়ে যাতে তো ছবি টবি তোলা লাগে না,
টাটা।
টাটা। এই আইবি টাটা
ছবি টবি তোলা কিছু লাগে না আমাদের সাথে, চলে যা।
এ দু হাতে দু হাতে টাটা।
বলছে দু হাতে টাটা।
কাটবি না, এইটুকুনি কাটবি না।
বল বল।
বলছি তোর তো আর আমাদের সাথে ছবি টবি তুলতে লাগে না, তুই চলে যা।
এখান থেকে তোল, এখান থেকে।
তো এটা তো হয়ে গেল, তো এই দেখ ব্লগে চলে এলাম।
হ্যাঁ, এই তো হয়ে গেল।
এখান থেকে এখান থেকে স্ক্রিনশট মারবি। তার পথে মুক্তাদি।
এই বসে যা।
হ্যাঁ
হ্যাঁ,
কেমন আছো?
খুব ভালো।
কতদিন দেখা হয় না।
তোকে তো আর তুই সব জায়গায় আসিস, আমার ওখানে আসিস না কিসের জন্য?
ও ও তোমার ওটা অনেক দূর, অনেক দূর।
ওখান থেকে একটুখানি আমি বললাম, আয় একটু দেখতেই আয়, তোর ব্লগে তোলার জন্য আয় আমার পার্লার। ওটা তো দেখতে ভালো হয়েছে পার্লারটা।
টাটা করে দাও।
টাটা।
টাটা। অবিদা, ও বাবা খেতে ব্যস্ত এরা। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সকলকে টাটা, গুড নাইট।
দেখো।